হ্যাঁ, কটা বাজে, কখন আর খাবে কখন?
আরে দাঁড়াও, খাবো খন, জ্বরে বাজুক। দেখো না কাজে আসছে না 3-4 দিন ধরে, ওরা প্রতি মাসেই একই প্যাকনা করে যাচ্ছে, প্রতি মাসেই।
আরো বাড়ির ঝিদেরকে মাথায় তুলে কথাবার্তা বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পিরিত করে কথা বলো, কি গো আসনি কেন, কি শরীর খারাপ, তো সে মাথায় উঠবে না?
ওদেরই তেলাতে হয়, ওদের ঝিদেরই তেলাতে হয় এখন।
তো মাথায় তেলালে তেলালে তেল খেয়ে তার জন্য আসছে না।
হ্যাঁ, প্রতি মাসে ওর জ্বর হয়, প্রতি মাসে জ্বর হয়। হ্যাঁ, আমাকে এই পরশু দুদিন আগেই আমাকে বললো তোমাদের বাড়িতে কিন্তু এবার একদম কামাই করিনি এ মাসে। হ্যাঁ, বলতে পারবে না কামাই করিনি। ও মা, তারপর দিন থেকে পরশু দিন থেকে আসা বন্ধ করে দিল। হ্যাঁ, বলে জ্বর। ওই ঝুমা বৌদি ফোন করে বলছে আসছে না, ওরও ফোন ধরছে না, আমিও ফোনে ফোন করে দেখছি ফোন ধরছে না। হ্যাঁ, ফোনটা ধরেও বলছে না কি হয়েছে। তুই কালকে বরকে জিজ্ঞেস করলে বলে তাই।
ওর বরকে আমি জিজ্ঞেস করেছি, ও বর বারবার যে একই কথা বলছে, ওর নাকি জ্বর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে।
মাসে কতবার জ্বর হয় জানি না।
ওই আমাদের তো জ্বর হয় না, ওরই শুধু জ্বর হয়, প্রতি মাসে একই প্যাক না জ্বর। নিয়ে 5 দিন 6 দিন কামাই, তারপর তো উল্টো পাল্টা মাসে 15 দিন কামাই। আশ্চর্য যেন, ওদের যেন তেলিয়ে তেলিয়ে থাকতে হয়, ঝিগুলোকে যেন তেলিয়ে থাকতে হয়, কেন ওরাই মহারানী, আমরাই ওদের তে। আশ্চর্য জানে, কাজ করতে করতে পারা যাচ্ছে, কোন সকাল থেকে উঠে বাসন মাজা, ঘর মোছা পারা যায়? হ্যাঁ, এই যে কাজ ফাজ করে খেতে ইচ্ছে করে না, আবার মাস গেলে টাকা দেওয়া হচ্ছে, আবার দুদিন পর টাকা বাড়াও, টাকা বাড়াও, টাকা বাড়াও। মাসে হিসাব করে 15 দিন আসে না কাজে। ও কবে আসবে তো জানি না। ওকে বারবার করে বললাম, দেখ আমি তারাপীঠ যাবো, কিন্তু তুই কিন্তু কামাই করবি না, তুই কিন্তু কামাই করবে না, বারবার বললাম। ইচ্ছা করেই কামাইটা আরও করলো। ও শুনলো তারাপীঠ যাবো, ইচ্ছা করে কামাই করলো। প্রতি মাসে একদিন দুদিন হয় ঠিক আছে, প্রতি মাসে 15 দিনের মতন কামাই করবি। ও কবে আসে এখন ঠিক নেই, জ্বরের প্যাক না নিয়ে। হ্যাঁ, কবে আসবে বলো, তুমি তো জানো বলো। হ্যাঁ, এই ঘর মোছা আর বাসন মাজা আমি পারি না করতে। 100 জনের রান্না করতে পারবো, এই ঘর মোছা মানে আর বাসন মাজাটা আমার বিরক্তকর লাগে বলো, ভালো লাগে বলো? অত করে ফোনটা করছি, ফোনটাও ধরছে না, যে ফোনটা ধরে ফোনে ধরে বলি যে আমি আসতে পারবো না, কদিন আসবো না আসবো। হ্যাঁ, আর রান্না করতে কোনো অসুবিধা নেই, রান্না আমি বলি তো 100 জনের রান্না আমি করে দিতে পারবো বলো। এই বাসনটা মাজতে আমার বিরক্তকর লাগে। হ্যাঁ, যেমন ঘর মোছা তেমন বাসন মাজা, কি মানে মহিলা একটা। হ্যাঁ, না ছাড়তে বললেও ছাড়বে না, আরে কামাই করে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকের বাড়িতে এরকম কামাই করে যাচ্ছে, প্রত্যেকের বাড়ি কোনো ব্যাপার না। আর ঠিক টাইমে টাইমে আমার টাকাটা দাও, টাইমে টাইমে টাকা দাও, ঠিক 12 তারিখ হবে আমার টাকা দাও, কোনো এই নেই। আর খেতে ইচ্ছে করে এত বেলা হয়ে গেছে, আর কাজ করতে করতে আর খেতে ইচ্ছে করে?
এই করে করে আমার খাওয়া হচ্ছে না। জানি না কবে আসবে। না তুমি একটা মেয়ে দেখো, অন্য মেয়ে দেখো, আগে ছাঁটাও, ভাল লাগছে না। রোজ রোজ একই প্যাক না, প্রায় দিন একই প্যাক না। মানে সকালবেলা ঘুম ভাঙলে আগে কোনো কিছু চিন্তা করি না করি, ও চিন্তা করতে হবে যে ও আসবে কিনা কাজ করতে। আর কোনো চিন্তা করতে হবে না, ওর চিন্তা করে বসে থাকতে হবে আসবে কিনা। এত বাজে মহিলা একটা। মাস গেলে টাকাগুলো নিয়ে যাচ্ছে আর আমাদের ঘরে কামাই করে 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 এ করছে। এই বাড়িতে যেতে পারলে গিয়ে দেখতাম ওর জ্বর হয়েছে না কি হয়েছে, দেখে আসতাম। যেতে পারবো না তাই। যে বস্তির মধ্যে থাকে কে যাবো এর ভেতরে? ফালতু একটা। বিকালে গিয়ে খোঁজ নিও তো, একটু খবর নিও না। আর নির্লজ্জ মহিলা, যখনই আসবে যেই বলবো মুখ করবো অমনি না গো আর করবো নি, আর করবো নি, কাল থেকে ঠিক আসবো, আর কামাই করবো নি, কামাই করবো নি। প্রতিবারে এক ড্রামা করে, প্রতিবারে এক ড্রামা। যেই কিছু বলবো, ওই যে ঝুমা বৌদিও আজ ফোন করে বলছে আমাকে যে ওকে রাখবো না কিছুতেই ছাড়বো, এমন হাতে পায়ে ধরবে যে করবো না, আর কামাই করবো না, কামাই করবো না, এই করে। আমাদের দুর্বলতা পেয়ে গেছে, আমরা কিছু বলি না তো। আর এসে এমনভাবে বলে যে করবো না, কামাই করবো না, কামাই করবো না করে, আমরাও রেখে দিই। ওই জন্য আমাদেরও একদম পেয়ে বসেছে। একটু খবর নেবে আজকে?
আজকে যাবো, বিকেলে যাবো, গিয়ে দেখবো।
দেখো তো একটু। ঠিক এসে আবার হাতে পায়ে ধরবে, আর কামাই হবে না, আর কামাই হবে না। ও এলে জিজ্ঞেস করবো যে তোর কিসের এত জ্বর এত হয়, ডাক্তার দেখা, ভালো ডাক্তার দেখাতে বলবো, ভয় দেখিয়ে দেবো যে তোমার রোগ শোক হয়েছে কিছু শরীরে। এই মিথ্যা কথা সীমা থাকে, প্রতি মাসে জ্বর, আর কোনো রোগের নাম নেই, শুধু ওর জ্বর, ও জ্বরই শুধু হয়।